Good morning.
Good morning friends, আজকে তো হচ্ছে গিয়ে 19 তারিখ, 19 তারিখ, 19 তারিখ সকাল, 19 তারিখ।
শুক্রবার। শুক্রবার।
তো সকালবেলা এখন রেডি হয়ে গেছে স্নান করে সারা। ওকে কেক আর অ্যাপেল টিফিনে দিয়ে দিয়েছি। ওই
না, কেক দিতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, যাই হোক। তো এই দেখো আজকে ওর ওরাল আছে, লাস্ট টাইম ওকে একটু পড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? তো কি আছে দেখো, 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 একটু টাইম নেই মাম্মাম।
তোমার হাতটা কি?
ঠিক আছে, এই যে মেহেন্দি কালকে রাত্রে লাগিয়েছিলাম, এই দেখো সুন্দর কালার উঠেছে, আমি নিজে লাগিয়েছিলাম এটা। ঠিক আছে, ঠিক আছে, পড়ো। ভেজিটেবলসের মধ্যে নাম, কতগুলো নাম, নেম সাম ভেজিটেবলস, তখন বলবে cucumber, capsicum, beetroot, green peas, tomato, radish, carrot, chillies, onion.
দাঁড়াও মা, দাঁড়াও, আমি হেডি জঙ্গে।
Healthy চলে দেখো, এখন এত গল্প করার সময় নেই আমার, ঠিক আছে?
উফ,
দেখো লিখেছে I am purple in colour, তাহলে আমি কে? Brinjal. I am a sticky vegetable, sticky, sticky হচ্ছে okra, okra, okra. এই যে চ্যাটচ্যাটে ভিন্ডি খেলে কেমন চ্যাটচ্যাটে হয়, সেই জন্য। তারপরে I look like a flower, তাহলে আমি কলিফ্লাওয়ার, ফুলের মতো দেখতে। I look like a bottle, তার মানে আমার নাম হচ্ছে বটল গোর্ড, লাউ, লম্বা লাউগুলো যেগুলো বটলের মতো দেখতে। I look like a stick, আমি স্টিকের মতো দেখতে, drum stick.
না, ইয়ার মতো
I am the biggest vegetable, biggest vegetable কে ভাই? পাম্পকিন।
বাঙ্কিং
ঠিক আছে। I am use to make fries and chips, আমাকে দিয়ে ফ্রাইজ বানানো যায় আর চিপস বানানো যায়, তাহলে কে আমি?
ওটা ইংরেজি আইবে না।
পটাটো, পটাটো। হ্যাঁ হ্যাঁ, আর বলছে I am bitter in taste, তেতো কে লাগে? বিটার গোর্ড। ঠিক আছে, এইগুলো জানো তো তুমি।
আমি এদি জঙ্গি এটা
এগুলো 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 না, ওইগুলো এগুলো করতে হবে না, ওগুলো বলার কিছু নেই।
না।
এইগুলো এগুলো এগুলো কতগুলো ফুলের নাম, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। দেখো হিবিস্কাস, ইয়েলো চাম্পা, এরকম ইয়েলো দেখতে, ইয়েলো চাম্পা, ঠিক আছে। মগরা, rose, sunflower, hibiscus, yellow champa, periwinkle, mogra, rose, sunflower, daffodil, marigold, tulip, water lily, শালুক ফুল বলে, শাপলা, আর ওয়াটার আইরিস, আর এটা লোটাস, ওটা শাপলা, এটা হচ্ছে পদ্ম ফুল।
আবার আবার Viscous Chamba Periwinkle Muga Rose Sunrise Daffy Marigold Tulip Ready Ice Lotus. এটা লোটাস।
এইগুলো বাচ্চাগুলো দেখে না একবার করে। এটা হর্সের বাচ্চাকে ফোল বলে, পিগের পিগলেট, সিপের ল্যাম্ব, এরকম এরকম সিট দিয়ে দেবে।
হ্যাঁ,
দেখো সিট দিয়ে দেবে, একদিকে সিপের ছবি থাকবে আর অন্যদিকে ইয়ের সাথে ম্যাচ করতে হবে, সিপের বাচ্চা ল্যাম্বের সাথে, ঠিক আছে?
আমি Cat.
Dog, puppy, hen chick, ক্যাটকে kitten বলে বাচ্চাটাকে।
Puppy. Chick. আবার।
আবার না, আবার আমার সময় নেই মাম্মাম। আর দাও, এই দেখো কাউয়ের কাফ বলে দাও, কাউয়ের কাফ, বাফেলোরও কাফ, গোটের কিড, আর র্যাবিটের তুমি জানো
বানি।
বানি, ডঙ্কির ফল, ডাকের ডাকলিং।
ফোর।
অত তুমি আবার আবার এরকম করে আমার সময় আছে নাকি মাম্মা? ওয়াইল্ড অ্যানিম্যালের বাচ্চাগুলোকে দেখো, এগুলো জঙ্গলে থাকে। ফক্সের কাপ বলে, বেয়ারের কাপ বলে, এলিফ্যান্টেরও কাপ বলে, জানো এগুলো তুমি? ক্যাঙ্গারুর বলে জয়, হিপোর বলে কাফ, মাঙ্কির ইনফ্যান্ট আর ডিয়ারের ফন।
জয়ী।
তাড়াতাড়ি এগুলো একবার করে দেখিয়ে দিচ্ছি। টাইগারের কাপ, লায়নেরও কাপ, যে জিব্রার ফোল, যেগুলো হর্স, ডঙ্কি, জিব্রা, এগুলো সব বাচ্চাকে ফোল বলে, ঠিক আছে?
না, সি আছে, সিতে হবে
সি মানে কাপ, হ্যাঁ। রাইনোসেরাস কাফ আর জিরাফেরও কাফ।
না, জি আছে,
এত গল্প করার আমার সময় নেই মামা।
ঠিক আছে।
ইনসেক্ট হচ্ছে ককরোচ আর শোলা, dragon fly, butterfly, house fly, mosquito, lady bird, honey bee and grasshopper.
আচ্ছা,
পাঁচটা যে কোনো বললেই হবে, ঠিক আছে? জিজ্ঞাসা করবে 5 ইনসেক্টের নাম। আর এদিকে দেখো, a creature that changes colour, chameleon, তুমি জানো। A creature with pincers at the front, scorpion. আমার চশমা পরার সময় হলো না গো। A creature seen hanging upside down, উল্টো দিকে ঝুলে থাকে, ব্যাট।
ব্যাট।
আমার চশমা পরা। A creature with a bushy tail হচ্ছে squirrel. A creature that spins a web, এই যে জাল বুনতে পারে, মাকড়সা, spider. A creature that move slowly, আস্তে আস্তে যায়, স্নেল, তুমি জানো তো, তবুও একবার করিয়ে দিচ্ছি। A creature that digs the ground, rat. A creature with many legs, centipede, centipede.
Centipede.
হ্যাঁ, এ দেখো দেখো দেখো, এগুলো হচ্ছে ওয়াটার অ্যানিম্যাল, যেগুলো ওয়াটার অ্যানিম্যাল যেগুলো মানে জলেও থাকতে পারে আর বাইরেও থাকতে পারে, সেরকম দেখো অ্যানিম্যালের নাম দেখো।
Centipede.
ফ্রগ জলেও থাকে বাইরেও থাকে, ক্র্যাব, ক্রোকোডাইল, টর্টোয়েস, ওয়ালরাস, পাঁচটা। আর এগুলো জল ছাড়া থাকতে পারে না, সেগুলো হচ্ছে blue whale, starfish, jellyfish, catfish, octopus, shark, dolphin, sea horse.
বাইরে থাকতে পারে
এগুলো থাকতে পারে না, এগুলো শুধু জলেই থাকতে পারে। আর এই যে এগুলো থাকতে বাইরেও থাকতে পারে, জলেও থাকতে পারে, এগুলোকে বলে এই দেখো frog, crab, crocodile, tortoise, walrus, ঠিক আছে।
না, বলেছে না।
আর হচ্ছে দেখো ostrich is the biggest bird, সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় পাখি হচ্ছে অস্ট্রিচ। আর সবচেয়ে ছোট পাখি কি? সবচেয়ে ছোট?
আও আও হামিন্দার
না না না, হামিং বার্ড। হামিং বার্ড হচ্ছে স্মলেস্ট বার্ড, ঠিক আছে?
কোথায় কোথায়?
হামিং বার্ড, ওটা ওই বইটাতে আছে।
এগুলোই ছিল, এগুলোই ছিল। চলো চলো বন্ধুরা, আমাকে এক্ষুনি ওকে মানে ওর বাবা আছে, আমাকে রেডি হয়ে যেতে হবে না।
মাম এটা আমি কিমে মতো করেছি।
হ্যাঁ চলো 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 বন্ধুরা, বাই বাই, খুব ব্যস্ত গো। কাল রাত্রিরে তখন রাত্রি 10:30 বাজে, ছোটো মেয়ে ঘুমিয়ে গেছিলো, বড় মেয়ে পড়ছিল, ওখানেই বসে বসে আমি মানে দূরে আর কি, ওর থেকে দূরে একই ঘরে বসে বসে আমি এ দেখো এটা লাগালাম। লাগানোর একটা কারণ হচ্ছে কি, এই যে কোনটা খোলা হয়েছে, কোনটাকে শেষ করতে হবে, নইলে ফালতু নষ্ট হয়ে যাবে, তাহলে এই কাজটাই করছিলাম আর কি, মেহেন্দি লাগাচ্ছিলাম। আমি কখনো আগে লাগাইনি, এই প্রথম লাগালাম নিজের হাতে। আর আমি এমনিতেও মানে ঘন ঘন এসব লাগাইও না, তো সেই বিয়েতে লাগিয়েছিলাম, তো সেটা তো আর নিজে লাগাইনি, সেটা তো ধরো লাগিয়ে দিয়েছিলো যারা মেহেন্দি লাগায় পয়সা নিয়ে আর কি। আর কাশ্মীরে গত বছর কাশ্মীর গেছিলাম, তখন লাগিয়েছিলাম ওখানে ডাল লেকের পাশে 100 টাকায় দুটো হাত লাগিয়ে দিয়েছিল। আর আজকে নিজে লাগালাম। তার কারণ কি বলতো, এই কোনটা শেষ করার জন্য, কোনটা ফালতু নষ্ট হয়ে যাবে, কোনটা খুলেছি যখন। কালকে তো আমার মেয়েরা হাতের ওপর লাগিয়ে দিয়েছিল ওপরের হাতে, আমি আজকে পাম হাতের পাতায় লাগালাম, এই আর কি। ওদের বাবাও ফিরছিল, কালকে ফিরলো রাত্রেবেলায়, 11টার আগেই ফিরে গেছে, তো ফোন করেছিল যে আমি ফিরছি, তো এই কাজটাই করছিলাম আর কি বসে বসে। তো সকালবেলায় দেখবে আমি দেখিয়েছি যে কেমন কালার এসেছে, সব দেখালাম। আগে এটা করে নিচ্ছিলাম, এটা স্পিড বাড়িয়ে তোমাদেরকে দিয়ে দিলাম, কারণ কি আমি অনেকক্ষণ ধরে ধরো করেছি, তো সেইভাবে ভিডিওটা দেওয়া যায়। এখন শেষ হচ্ছিলো না, দেখো নখে লাগাচ্ছি, দেখেছো? তাও আমি চাইছিলাম না নষ্ট করতে, আমি নষ্ট করতে পছন্দ করি না, হ্যাঁ ইউটিলাইজ করে নিতে পছন্দ করি যে কোনো জিনিস। মানে কেউ যদি নিয়েও নেয়, কাউকে যদি আমি কোনো কিছু দিয়েও দিই, সেটাও আমার একটা ইউটিলাইজ, মানে আমি নষ্ট করে ফেলতে পারি না। মানে কেউ যদি বলে যে এটা আমাকে দিয়ে দাও, সেটা ঠিক আছে, দিয়ে দেওয়া যায়, সেটা নষ্ট নয়। কিন্তু এই ফালতু ফালতু কোনো জিনিস নষ্ট হয়ে গেল, সেই জিনিসটা আমার পছন্দ নয়, এই আর কি। তো ওইটা শেষই করলাম আর কি কোনো রকমে। এই যে দেখো, এই বাঁ হাতের ওপরে এই আর্টটা হচ্ছে আমার বড় মেয়ের, আর ডান হাতের ওপরের এই আর্টটা ছোটো মেয়ের। আর কালকে রাত্রে এটা করেছি আমি, এ দেখো, এই দেখো এটা আমার, এটা কালকে রাত্রে করেছি। আজ তো 19 তারিখ, তাই না? আজকে বার কি রে, কনফিউজড হয়ে গেছি আমি।
Thursday.
আজ থার্সডে, হ্যাঁ বৃহস্পতিবার, ঠিক।